Dhaka Mass Transit Company Limited metro rail চলাচল এবং রক্ষণাবেক্ষণের সাথে যুক্ত এবং একদম শুরু থেকে আঠাইশে ডিসেম্বর দুই হাজার বাইশ সাল থেকে মেট্রোরেল যখন অপারেশন উদ্বোধন হয় এবং পরের দিন উনত্রিশ ডিসেম্বর থেকে যখন এটা প্যাসেঞ্জার সার্ভিস শুরু করে, তখন থেকেই সম্পূর্ণ বাংলাদেশি নিয়ন্ত্রণে এটা চলছে। আমরা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ট্রেনিংয়ের মাধ্যমে নিজেদেরকে দক্ষ করে তুলি। আমাদের এখানে শিফটিং ডিউটি হয়, তিন শিফটে আমরা ডিউটি করে থাকি টোয়েন্টি ফোর সেভেন, এবং এখানে কোনো সরকারি ছুটি আমরা পাই না। প্রতিদিনই আমরা সরকারি ছুটির দিনেও আমরা নর্মাল প্যাসেঞ্জার সার্ভিস দিয়ে থাকি। কিন্তু আমাদের এই যে শিফটিং ডিউটি আমরা করে থাকি, এই জন্য আমরা কোনো ধরনের ভাতা পাই না। সরকারি ছুটির দিনে আমরা যে ডিউটিগুলো করে থাকি সেটার জন্য আমরা কোনো ধরনের ভাতা বা কোনো ধরনের কোনো সম্মানই পাওয়া যায় না। এখানে প্রতিষ্ঠানের সাথে আমরা বারবার এসব বিষয়ে কথা বলা, ওনারা আমাদেরকে বলে থাকেন যে সার্ভিস রুল না হলে এসব ভাতাদি বা এসব সুবিধাদি পাওয়া যাবে না। উল্লেখ্য, করোনাকালীন সময়ে আমাদের একজন সহকর্মী সেকশন ইঞ্জিনিয়ার জনাব শাকিল মিয়া মৃত্যুবরণ করে করোনা আক্রান্ত হয়ে, এবং ওনার পরিবারকেও কোনো ধরনের আর্থিক সুবিধা দেওয়া হয়নি প্রতিষ্ঠান থেকে। যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যতজন কর্মচারী তখন ছিল তাদের একদিনের মূল বেতন জমা করে চাঁদা আকারে তুলে তাদেরকে তাকে তাদের পরিবারকে দেওয়া হয়েছে। সার্ভিস রুল থাকলে সেখানে সুস্পষ্টভাবে উল্লেখ থাকবে যে একজন এমপ্লয়ি কর্মকালীন সময় মারা গেলে বা অন্য কোনো কার সময় মারা গেলে উনি কি কি ভাতা পাবেন বা কি কি সুবিধাদি পাবেন, ওনাকে কি কি ব্যবস্থা দেওয়া হবে। আমাদের প্রতিষ্ঠানে দুই হাজার তেরো সালে ডিএমটিসিএল কোম্পানি ফর্ম হয়। আজ প্রায় বারো বছর পূর্ণ হয়ে তেরো বছর চললো, কিন্তু আমাদের প্রতিষ্ঠানে এখনো কোনো সুস্পষ্ট সার্ভিস রুল নেই। এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্বলতা। সার্ভিস রুল হচ্ছে এমন একটি জিনিস যেটা আমাকে ডিফাইন করে দিবে আমি কোথায় যাব, আমি অ্যাজ এ এমপ্লয়ি কি পাবো কি পাবো না। কিন্তু আমাদের মেট্রোরেল তিন বছর যাবৎ অপারেশনে আছে, প্যাসেঞ্জার সার্ভিস আমরা দিচ্ছি, কিন্তু প্রতিষ্ঠানের যে দায়িত্ব সার্ভিস রুল প্রদান করা সেটা এখনো পাওয়া যায়নি। এসব সার্ভিস না হলে আমি আজকে অসুস্থ হতে পারি, মারা যেতে পারি, সেজন্য আমার প্রতি আমার পরিবার আছে, আমাদের সবারই পরিবার আছে, এই পরিবার কি পাবে এটা এখনো প্রতিষ্ঠান থেকে ডিফাইন করা হয়নি। তাই আজকের আমাদের অবস্থান কর্মসূচি বিগত বেশ কয়েকদিন থেকেই চলছে। ডিপোর অভ্যন্তরে আমরা কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমাদের পরিচালক প্রশাসন স্যার আশ্বস্ত করেছিলেন যে আজকে নয় তারিখ বোর্ড মিটিংয়ে সার্ভিস রুল পাস করার জন্য উনি সর্বাত্মক চেষ্টা করবেন।